ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আ ঈদের আনন্দের আ যেই মাত্রাটা আমরা উপভোগ করতে চাই সবসময়, আ প্রতিবারই আ ঈদ আসছে, ঈদ চলে যাচ্ছে। কিন্তু আমরা কিছু না কিছু ভিন্নতা নিয়ে আসছি। আ সেই ভিন্নতাটা এমন, আ আমাদের মাঝে সেই আনন্দের রেশটা থাকছে না পূর্বের ন্যায়। আমরা যেভাবে আগে ঈদ উদযাপন করতাম, আ সেই উদ- ঈদ উদযাপনের আ যে মাত্রাটা ছিল আমাদের মধ্যে আনন্দের উদযাপনের, সেটা আ ধীরে, ধীরে কমে যাচ্ছে। এই কমে যাওয়ার পিছনের বেশ কিছু কারণও আছে। আ সর্বোপরি আমি যদি বলি এবারের অ্যা কুরবানিতে আ সবার আ যদি আমি সামর্থ্যর কথাটা ধরি, তো সামর্থ্য মনে হচ্ছে যে এ- মানুষ শো করছে যে তাদের সামর্থ্য কমে যাচ্ছে। বাট আ আসলে কিন্তু ভিতরে অ্যা বিষয়টা তা না। আ কুরবানির ওয়াজিব এবং ফরজ কাদের উপরে বর্তায় সেই জিনিসটা আমরা ভালো করে এখনো জানতে পারছি না। আমরা চিন্তা করছি যে এই মুহূর্তে আমার হাতে টাকা নেই বা উম- আমার কি কারণে আসলে আমি কুরবানি দিতে পারছি না, সচ্ছলতা নেই, তাই আ এবার আর কুরবানি দিব না। আর এবারের কুরবানিটায় সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছে খুব কমে যাওয়া সংখ্যা কুরবানির। আ তাহলে কি ধরে নেওয়া যায় যে স্বৈরশাসক আমলে আ তারা অবৈধ সেই কালো টাকা দিয়েই আ কুরবানিটা আ তারা দিত দেখেই সেই সংখ্যাটাও বেশি ছিল? নাকি আ সমস্ত আ পশু একাই তারা আ ক্রয় করে নিত? কি ছিল আসলে? আ মানুষের সামর্থ্যটা আসলে কি সেই অবৈধ আয়ের উৎসের মধ্যেই অ্যা সীমাবদ্ধ ছিল? নাকি ব্যা- বর্তমানে আ বাজারটা অনেক বেশি আ পশুর? তো সেই জায়গা থেকে যদি আমি বলি, বেশ আ সস্তায় এবার আ কুরবানি কিন্তু আ দিতে পারছেন আ যারা কুরবানির যাদের উপর ফরজ ওয়াজিব হয়েছে। আ এটা কিন্তু হাটের একটা আ বিশ্লেষণ করলে সবাই আমরা কমবেশি জানি। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের ঈমানের মধ্যে। আ আমরা হজের বিষয় যখন হজ চলে আসে এই মৌসুমটায় আমরা চিন্তা করি পরিবারকে অ্যা সমস্ত কিছু ঠিকমতো গুছিয়ে দিয়ে শেষ বয়সে যেয়ে আমরা হজটা করব। ঠিক তদ্রূপ আপনার কুরবানির বিষয়টাও ওরকমই। আ আমরা যখন আর্থিক অ্যা বিষয়টা চলে আসে তখন আল্লাহর জন্য যেই অ্যা নিজের যে স্যাক্রিফাইসটা, যেখানে কুরবানিকে স্যাক্রিফাইস হিসাবে ধরা হয়, সেই জায়গাটায় আমরা আ প্রশ্নবিদ্ধ হয়ে যাই। তখন আমরা দোটানায় পড়ে যাই। তো এই সমস্ত বিষয় আমরা একজন কোনো বিজ্ঞ আলেমের কাছে গিয়ে যদি আ আমাদের সমস্যার কথা তুলে ধরি, আ তাহলে কিন্তু আ মোটামুটি আমরা আমাদের চিকিৎসাটা পেতে পারি, দ্বীনি চিকিৎসা যেটা। সো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। এই ধরনের দ্বীনি চিন্তাভাবনা নিয়ে ফরজ কোনটা, ওয়াজিব কোনটা, ঈদের আ যে আনন্দটা সেটা কিন্তু আপনার হকের মধ্য দিয়েই চলে আসে। আপনার সামর্থ্য এবং আপনার আ সেটা পালন করার যেই নির্দেশনা আ শরিয়া মোতাবেক ইসলামী আ যে চিন্তাভাবনা আছে আমাদের সেটার মধ্যে দিয়ে ফুটে ওঠে। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। ঈদের আবারও অনেক, অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।